আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটি গোল্ডের ভিডিওতে। চলে এসেছি কিন্তু নিউ আমিনা জুয়েলার্স থেকে চমৎকার কিছু দুবাই নেকলেস কালেকশন নিয়ে।
নেকলেস।
সাথে কিন্তু আমাদের বরাবরই আছে লিটন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ, আমি সহ আমার ভিউয়ার্সরা আশা করি ভালো আছি। সো ভাইয়া, কেমন রেঞ্জের মধ্যে আজকে জিনিসগুলো দেখাবেন?
এক ভরির কম, এক ভরির উপরে,
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছি? ফার্স্টে কিন্তু একটা নেক পিস দিয়ে শুরু করছি, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 8 আনা, 21 ক্যারেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন হলমার্ক।
মাত্র 8 আনা, 21 ক্যারেট। দামগুলা আমরা বলবো না, যেহেতু বাজার প্রতিনিয়ত বাড়ে কমে, দাম বলবো না।
আচ্ছা, আমরা কি একটু ওয়েটটা শুধু বলে দেবো, আপনারা হচ্ছে বাজার যেহেতু আপ ডাউন করছে, সো আপনারা ফোন কল করে কিন্তু জেনে নিতে পারেন বা শপ এসে ভিজিট করে আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সো এটার ওয়েট হচ্ছে 8 আনা।
8 আনা,
হলমার্ক নিয়ে একদমই টেনশন করবেন না, হলমার্ক দেখে কিন্তু এই শপ থেকে নির্দ্বিধায় পারচেস করতে পারবেন। সো এক ভরি এক আনা, খুবই চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, খুবই লাক্সারিয়াস ডিজাইন।
এক ভরি 1 আনা।
এগুলো কিন্তু সব দুবাই প্যাটেন্টে করা আছে। তো তারপর কিন্তু একটা সীতাহারের মধ্যে চলে যাচ্ছে, এটা কতটুকুর মধ্যে আছে ভাইয়া?
এটা 3 ভরি থেকে 4 আনা কম।
3 ভরি থেকে 4 আনা কম, মানে 3 ভরি হলেও কিন্তু এটা 2-2.5 ভরি থেকেও পেয়ে যাবেন।
আপনারা কানে গলায়, হ্যাঁ, 4 ভরিতে কানে গলায় 3.5 ভরিতে হয়ে যাবে।
ওকে, 3.5 ভরিতে কানে গলা হয়ে যাবে। ওকে, তো তারপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একদমই অল ওভার দুবাই প্যাটার্নে করা আছে। সো এটা কতটুকু আছে ভাইয়া?
হ্যাঁ, দুবাই। এটা 3 ভরি,
3 ভরি। একটু সিম্পলের মধ্যে চেন, মাত্র 5 আনা।
মাত্র 5 আনা।
এটা কিন্তু নিচে লকেট এবং এরকম হচ্ছে ঝুলানো দেওয়া আছে।
দেখলে মনে হবে যেন 10-12 আনা।
হ্যাঁ, দেখতে কিন্তু অনেক বিশাল বড় মনে হয়। আচ্ছা, তারপর কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু রোডিয়াম কালারও করা আছে, সিলভার এবং গোল্ডেন। ওকে, সো এটা কতটুকু আছে?
1.5 ভরি, এটা 1.5 ভরি,
1.5 ভরি। এটা
এটা 1 ভরি।
এই জিনিসটা কিন্তু অনেক পছন্দ করে, খুবই ট্রেন্ডি এবং ভাইরাল একটা প্রোডাক্ট। সো এটা হচ্ছে 1 ভরির মধ্যে পেয়ে যাবেন ভাই, এটা কম বেশি করা যাবে তো না?
হ্যাঁ,
ওকে, আপনাদের কিন্তু পছন্দ অনুযায়ী বা আপনাদের বাজেট অনুযায়ী কম বেশি করেই নিতে পারবেন। সো তারপর কিন্তু আরেকটা ইউনিক কালেকশনে চলে যাচ্ছে, এটা কিন্তু একদমই আপডেটেড একটা প্রোডাক্ট। সো 2026-এ চলে এসেছে। সো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, চল জলদি স্ক্রিনশট নিয়ে কিন্তু নিউ আমিনা জুয়েলার্সে চলে আসবেন।
2 ভরি 4 আনাতে কানে গলায় হবে।
2 ভরি 4 আনা দিয়ে কানে গলা, এটা হচ্ছে ইয়ার পিসটাও কিন্তু এখানে চলে আসছে। ওকে, সো এটা হচ্ছে নেক পিসটা, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। ওকে,
রোডিয়াম কালার করা আছে।
এটা কতটুকু আছে ভাইয়া?
এইটা আপনার 12 আনা,
আচ্ছা, যারা নেকলেসের বিপরীতে কিছু চান যে চেইন কালেকশন একটু হেভির মধ্যে, সো তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করতে চলে আসতে পারেন নিউ আমিনা জুয়েলার্সে। এটা কিন্তু রোডিয়াম কালার করা আছে, দুইটা কালারই পেয়ে যাবেন। এটা কতটুকু ওয়েট?
এটা 12 আনা,
12 আনা। এর উপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 21 ক্যারেটের মধ্যে না?
8 আনা,
এটা হচ্ছে 8 আনা, 21 ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। সো অনেক লাইট এবং হেভি ওয়েটের মধ্যে অসংখ্য কালেকশন কিন্তু পেয়ে যাবেন নিউ আমিনা জুয়েলার্সে। সো এটা কতটুকু আছে ভাই?
12 আনা, উপরেরটা 8 আনা।
12 আনা, 8 আনা।
এটা একটু ডিজাইনটা চেঞ্জ, এক ভরির মধ্যে।
এটা এক ভরিতে।
এটা কি আর একটু লাইট করা যাবে তো না?
চাইলে সে কাস্টমাইজ করে নিতে পারবে, বাহিরের তো।
কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে, মানে আপনার কাস্টমাইজ করলে নিতে পারবেন। তারপর
এটা 8 আনা,
8 আনা, 8 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
4 আনা।
ওয়েট কতটুকু এটা ভাইয়া?
এটা এক ভরি।
এক ভরি। তার উপরেরটা
উপরেরটা মাত্র 4 আনা।
মাত্র 4 আনা। মাত্র 4 আনা থেকে কিন্তু আজকের কালেকশনগুলো শুরু হবে। সো যা যেটা পছন্দ হয়েছে বা আপনাদের ব্যক্তিগত যদি কোনো পছন্দ থাকে আপনারা কিন্তু সেইটাও কালেক্ট করতে চলে আসতে পারেন নিউ আমিনা জুয়েলার্স। শপের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, নিউ আমিনা জুয়েলার্স, 43,44 Shah Ali Shopping Complex, (1st floor), Mirpur 1, Dhaka 1216। Phone করতে পারেন 01614447745 এই নাম্বার যোগাযোগ করে শপে চলে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।